নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। সম্মিলিত লোকমঞ্চের মাসিক লোককণ্ঠ অনুষ্ঠান শিলচরে অনুষ্ঠিত। শিলচর, 29 জুলাই। শিলচর সঙ্গীত বিদ্যালয়ে রবিবার অনুষ্ঠিত হল সম্মিলিত লোকমঞ্চের দ্বারা আয়োজিত 33তম মাসিক লোককণ্ঠ অনুষ্ঠান। এতে আমন্ত্রিত অতিথিদের পরিবেশনায় ছিল মন মাতানো সঙ্গীত ও নাচের অনুষ্ঠান। শুরুতে সম্মিলিত লোকমঞ্চের পরিবেশনায় সমবেত উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। সভায় স্বাগত বক্তব্য রাখেন সংস্থার সম্পাদক ভাস্কর দাস। লোককণ্ঠের উদ্দেশ্য ও প্রাসঙ্গিকতা নিয়ে বক্তব্য রাখেন সংস্থার সভাপতি ডক্টর অনুপ কুমার রায় ও সহসভানেত্রী মঙ্গলা নাথ। এদিনের আমন্ত্রিত অতিথি শিল্পী হিসেবে উপস্থিত ছিলেন অর্পিতা দাস ও রিমি দাস। এছাড়াও নৃত্য পরিবেশন করেন ইপসিতা নাথ ও হর্ষিতা নাথ। সম্মিলিত লোকমঞ্চের পক্ষ থেকে সমবেত সঙ্গীত পরিবেশন করেন মঙ্গলা নাথ, মনোমিতা গোস্বামী, জলি শুক্লবৈদ্য সহ অন্যান্যরা। এছাড়াও একক সঙ্গীত পরিবেশন করেন কল্যাণী দাম ও স্মৃতি দাস। সবশেষে ধামাইল নৃত্য পরিবেশন করেন অষ্টসখীবৃন্দ ধামাইল গ্রুপের সদস্যরা। গোটা অনুষ্ঠান সঞ্চালনা করেন সপ্তমিতা নাথ। উল্লেখ্য, এদিনের অনুষ্ঠান অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংস্থার সাংস্কৃতিক সম্পাদক কানাইলাল দাস, প্রচার সম্পাদক কমলেশ দাস, বরিষ্ঠ সদস্য দীপক নাথ, কিশোর দত্ত চৌধুরী, অঙ্কিতা ভট্টাচার্য, ঝিমলি নাথ, সুমনা দাস প্রমুখ। এদিন আমন্ত্রিত অতিথি শিল্পীদের সংস্থার তরফে উত্তরীয় ও উপহার সামগ্রী দিয়ে সম্মানিত করা হয়। আপনারা দেখছেন NE 24 channel. এ ধরনের আরো খবর বা সংবাদ পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।